যদিও আবহাওয়া কিছুটা পক্ষে ছিল না।
আ অ্যাকচুয়ালি করার কিছু নেই, কিছু চ্যালেঞ্জ তো আছেই।
বোম চালু করেন। সামনে তাকিয়ে।
তো আ ওয়েদারটা ওয়েদারটা একটা বিরাট চ্যালেঞ্জ আমাদের জন্য। সো ওটা নিয়ে খুব ওয়ারিড আমরা, বাট তারপরও মানে কম ওভারে খেলা হয়েছে, ভালোই হয়েছে। আর বগুড়াটা তো হয়নি। তো ওয়েদারটা ভালো থাকলে ভালো হতো।
আহ, বগুড়াতে খেলা হয়নি। আজকের ম্যাচটা কি বগুড়াটা ক্যান্সেল হয়ে মানে পয়েন্ট ভাগাভাগি হয়ে গেল, নাকি কা- আজকের ম্যাচটা কালকে এখানে হবে?
না, ওই আজকেরটা বাইলজ অনুযায়ী আপনার এক এক হয়ে গেছে। মানে কালকে আহ, যেটা আমি খবর পেলাম, আপনার বগুড়ার আহ, মাঠটা এখনো দুই তিন দিন লাগবে সম্ভবত ঠিক করতে। সো কালকে যে ম্যাচগুলো ওখানে আছে সেগুলো আমরা আহ, এখানে নিয়ে আসবো এবং এখানে দুইটা ম্যাচ আমরা করার ব্যবস্থা করছি। যেমন আহ, কালকে যে বগুড়ায় যে ম্যাচটা ছিল সেটা এখানে আসবে এবং তারপরের দিনে যেটা ছিল সেটাও এখানে খেলা হবে।
তারপর আবার ওখানে
তারপর যদি ওয়েদার ভালো থাকে তাহলে ওখানে হবে, আদারওয়াইজ করার একটা জন্য চেষ্টা করব। এখানে ড্রেসিং সিস্টেম ভালো তো।
ভাই, এটা এটা কতটা চ্যালেঞ্জিং যে বগুড়া থেকে রাজশাহীতে খেলা ফিরে, তো কতটা চ্যালেঞ্জিং বগুড়া থেকে রাজশাহীতে খেলাটা ফিরিয়ে আনা এবং
না, চ্যালেঞ্জিং না, এটা তো মনে করেন আপনার প্লেয়াররা সবাই স্যাক্রিফাইস করছে, বাট না খেলার চেয়ে খেলা তো ভালো। তো এখানকার ওয়েদারটা বগুড়ার চেয়ে ভালো বিধায় আহ, আমরা ডিসিশন নিয়েছি যে ওরা এখানে এসে খেলবে। বাট একটা হয়তো বা এক এক ঘন্টা বেশি চ্যালেঞ্জ হতে পারে, তো নাথিং টু।
ভাইয়া, রাজশাহীতে
এমন একটা হতে এমন কি হতে পারে যে এটা যদি এমন rest of the tournament until nine Bogura এবং রাজশাহী ম্যাচ চান্সেস হাই।
এটা এটা তো বলা যায় না, বাট যেখানে ইয়ে খেলার ইয়ে হবে, আহ, খেলার ব্যবস্থা ভালো থাকবে সেখানেই আমরা খেলাবো।
ভাইয়া দর্শকদের অনেক আহ, সাড়া পাওয়া যাচ্ছে এবং রাজশাহীতে আসলে এরকম বড় টুর্নামেন্ট আসলে এবার প্রথম, এবং এরপরে বিপিএল এরও একটা চান্সের কথা বলা হচ্ছে। সবকিছু মিলিয়ে আসলে কি- আহ, কেমন দেখছেন আসলে?
না, আপনার রাজশাহী তো মনে করেন আমরা যখন খেলতাম তখনও এখানে খেলেছি। এখানকার আহ, দর্শকরা আপনার ক্রিকেটকে খুব ভালোবাসে, ভালো বুঝে, এবং রাজশাহী থেকে অনেক প্রচুর আপনার প্লেয়াররা বাংলাদেশ টিমে খেলেছে। তো সেই জিনিসটা আমাদের মাথায় আছে। আর কিছু ফ্যাসিলিটি যদি আপনার বাড়ানো হয় আহ, তাহলে অনেক ভালো হতো। যেমন লাইটের যে সবকিছু আছে, মানে হয়তো লাইট নাই, এই লাইটটা থেকে গেলে কিন্তু আমরা এখানেই আহ, পুরো টুর্নামেন্টটা করতে পারতাম। তো ভেরি ইম্পর্টেন্ট যে আপনার এখানে তো ইনভেস্ট করাই আছে, আর কিছু টাকা দিলে আমাদের এখানে লাইট থাকলে আমরা দুইটা ম্যাচ করে এভরিডে আমরা এখানে খেলতে পারব।
এছাড়া ভাই অন্যান্য ফ্যাসিলিটিস গুলো, বিশেষ করে ড্রেসিং রুম বা গ্যালারি, প্রেস বক্স,
বাকিগুলো ভালো আছে, হোটেলও ভালো আছে। তারপরে মনে করেন যে আপনার সবকিছু ভালো, জাস্ট কিছু ফ্যাসিলিটিস আমরা ডেভেলপ করলে আপনার একটা খুব ভালো একটা ক্রিকেটের পরিবেশ হবে।
বিপিএল আমরা দেখতে পাবো কিনা এবং তখন তার মধ্যে
এটা ডিপেন্ড করছে আপনার, বাট আমরা তো চিন্তা ভাবনা করছি।
ম্যাচটা আমাদের পক্ষে এখন একটু চান্সেস কমে গেছে, পারফরমেন্সটা একটু হতাশ।
আমার মনে হয় যে আ আমাদের অ্যাপ্রোচটা একটু চেঞ্জ করতে হবে। কারণ ব্যাটিং এর যে আ যে ধারাবাহিকতা আমি দেখছি ব্যাটিং এ কিন্তু আমরা ওরকম সাকসেস হতে পারছি না। তো আমার মনে হয় যে কালকে আরো বিশটা রান করলে হয়তোবা ম্যাচটা আমরা পে- আ জিততে, মানে জিততে পারতাম। বলা ডিফিকাল্ট। তারপরে টি টোয়েন্টি ওয়ান ফর্টি এটা কিন্তু কম স্কোর না। আর এর আগে যেটা আমরা ম্যাচ খেলেছিলাম আপনার আ আ মোস্ট প্রবাবলি হংকং এর সাথে। তো আমার মনে হয় তখন কিন্তু আ আমাদের রান রেটটা কিন্তু বাড়ানো উচিত ছিল। কারণ আপনি গতকাল ম্যাচটা জিতলেও কিন্তু আপনি কনফার্ম হতেন না যে আপনি সে আ সুপার ফোরে যাবেন কিনা। তো আমার মনে হয় যে এগুলো প্লেয়ারদেরকে এগুলো অনেক ভালোভাবে বুঝতে হবে এবং কালকে একটা ভালো অপরচুনিটি ছিল, বাট আমরা এই জন্য ব্যাকফুট আমাদেরকে ফেলে দিয়েছি। আ আমার মনে হয় টি টোয়েন্টিতে approach is very important. আপনি প্রথম বল যদি ফুল টস হয় সেটাকে কিন্তু আপনি কাজে লাগাতে হবে। কালকে প্রথম বলটা ফুল টস ছিল, আমরা কাজে লাগাতে পারি। ওই বলটা কিছু রান হলেও সিচুয়েশন বা ইয়েটা সিচুয়েশন কিন্তু আপনার অন্য হতো। But nothing to do.